Welcome to my channel, আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan মেহেদী হাসান হৃদয় প্রজেক্ট নিয়ে। বন্ধুরা, এই প্রজেক্ট নিয়ে একটা মারাত্মক রকম খবর উঠে আসছে যে এই প্রজেক্টে মেগাস্টারকে সিক্স প্যাক অ্যাপসে দেখা যেতে পারে। বন্ধুরা, এটা একটা ভয়ঙ্কর আপডেট। এখন আমাদের এখানে একটা বডি তৈরি করার একটা ট্রেন্ডস তৈরি হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। এবং আমাদের মানে দুই বাংলাতেই হয়েছে, দেবদার এইট প্যাকটা এখন হয়েছে, জিদ্দা অনেক দিন আগে একবার ইয়ে করেছিলেন, এইট প্যাক করেছিলেন, দেবদা করেছিলেন মাঝে একবার ইয়ে তোমার চ্যাম্পের সময় সিক্স প্যাক অ্যাপস করেছিলেন। তো এরকম জিনিসপত্র করছিলেন, কিন্তু শাকিব খানকে কিন্তু আমরা খুব একটা এইট প্যাক বা সিক্স প্যাক ইত্যাদি অ্যাপসে দেখিনি কোনো দিন, কোনো দিনই দেখিনি আমরা। তো আমার তো মনে পড়ছে না আমি কোনো দিন শাকিব খানকে এইট প্যাক। আরিফিন শুভর খুব ভালো একটা মানে ফিজিক আছে, তো শাকিব খানকে আমরা এরকমভাবে দেখিনি কারণ গল্পে প্রয়োজন পড়েনি। এবার হতে পারে কমার্শিয়ালি, মানে আমি সবসময় বলি মেহেদী হাসান হৃদয় না কমার্শিয়ালি খুব ভালো ডিরেক্টর, তো এবার হতে পারে গল্পের ভিতরে সেরকম একটা অ্যাঙ্গেল রেখে শার্টলেস ছবি হিসেবে মেগাস্টারকে রাখা হলো প্রচুরবারের জন্য। এইটা একটা খবর। আর একটা হচ্ছে মিমি চক্রবর্তীর সাথে খবরটা। মিমি চক্রবর্তীর বিষয়টাকে নিয়ে খুব সুন্দর করে একটা আলোড়ন উঠেছে, একটু ক্রেজি ব্যাপার স্যাপার উঠেছে আর কি। একটা সিনেমা কতটা হাইপে থাকলে, কতটা ক্রেজি থাকলে এখন থেকেই, কবে রোজার ঈদ, এখন অনেক দেরি আছে, প্রায় অলমোস্ট মানে আট দশ মাস দেরি আছে বোধহয়, আমি যদি খুব ভুল না হইতো। তো এখন এত দেরি আছে একটা দু হাজার ছাব্বিশ সালে মার্চ এপ্রিলে, একদম অলমোস্ট এক বছরের দেরি প্রায়। তারপরেও সেই সিনেমাটাকে নিয়ে এত আলোচনা, এত কিছু, এত ক্রেজ, এটা হয়তো বরবাদের সাকসেস। বরবাদ একটা এমন সিনেমা যেটা দুই বাংলার অন্যতম শ্রেষ্ঠ কমার্শিয়াল সিনেমা হিসেবে পড়ে যাচ্ছে, এটা বলতেই হবে, কিছু করার নেই। তো মেহেদী হাসান হৃদয়ের প্রতি তো এক্সপেকটেশন জন্মাবেই, স্বাভাবিক যে তিনি একটা ভালো গান মানে ভালো সিনেমা বানিয়ে দিয়েছেন, ভালো গান বানিয়ে দিয়েছেন, তার ভিতরে ভালো প্রেজেন্টেশন করেছেন। আরিয়ান মির্জা ক্যারেক্টারটা শাকিব খানের জীবনের সব থেকে বেস্ট ক্যারেক্টার হিসেবে থেকে যাবে অলওয়েজ। তো এবার যেটা আমার বলার সেটা হচ্ছে, পাবলিক কিন্তু, আমি সোশ্যাল মিডিয়া তো দেখি, সোশ্যাল মিডিয়াতে একটা কথা খুব বেশি করে উঠছে যে মধুমিতাকে চাই না, চাই হচ্ছে মিমি চক্রবর্তীকে। মিমি চক্রবর্তীর সাথে শাকিব খানের যে কেমিস্ট্রিটা সেটা মারাত্মক লেগেছিল তুফানের ভিতরে। তো ওরা কিন্তু সবাই আবার মিমি চক্রবর্তীকে অ্যাজ অ্যান অ্যাক্টর চাইছে, অ্যাক্ট্রেস চাইছে শাকিব খানের এগেনস্টে। কলকাতা থেকে যদি কেউ হয় সেটা মিমি চক্রবর্তী হওয়া চাই। দেখো, মিমি চক্রবর্তী চাইলে তবু করবে, ঠিক আছে, মিমি চক্রবর্তীকে ভালো ক্যারেক্টার দিলে, ভালো ইয়ে দিলে তবু কমার্শিয়াল ছবি সে করবে। কোয়েল মল্লিক কিন্তু করতেই হবে, রাজি হবে না হয়তো। তাও আমার মনে হয় যে মেহেদী হাসান হৃদয়ের প্রথম চয়েস হওয়া উচিত কোয়েল মল্লিক, যদি না হয় তাহলে মিমি চক্রবর্তী। কিন্তু এবার একটা জিনিস বুঝতে হবে, এবার আমরা কেন মিমি চক্রবর্তী কোয়েল মল্লিক এই কথাগুলো বলছি। মিমি চক্রবর্তী অলরেডি একটা যে এজ মিমি চক্রবর্তী, তার সাথে শাকিব খানকে ভালো মানায়, এবং Mimi Chakraborty one of the biggest actress আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে, যে নিজের ফিজিককে মেনটেন করে রেখেছে। মিমি চক্রবর্তী এখনও শার্প লিন একটা ফিগার মেনটেন করে রেখেছে, যেটা একমাত্র নুসরাত জাহান, মিমি চক্রবর্তী এরা দুজনেই হয়তো খুব কম বেশি মেনটেন করে রেখেছে। আবারও পাওয়ার কাট হলো, ওফ ভাই কি চলছে আমাদের এখানে, বৃষ্টির পর বৃষ্টি হয়ে যাচ্ছে, পাওয়ার কাটের পর পাওয়ার কাট হয়ে যাচ্ছে। যাই হোক, আমি আবার তোমাদেরকে মেনলি বিষয়টা বলি যে কিছু করার নেই ভাই, একটু কষ্ট করে দেখে নাও আজকে। তো মিমি চক্রবর্তীর যে বিষয়টা আমরা বললাম যে ফিজিক মেনটেন করে রেখেছে, তাই জন্য তুফানে তাকে অত সুন্দর লাগছিল। লাগে উড়াধুরা হোক বা দুষ্টু কোকিল, আইটেম গার্ল হোক বা সেটা ডান্স নাম্বারে মিমি চক্রবর্তী হোক, এত ভালো একটা কমার্শিয়াল মেনটেন করে রেখেছে, কমার্শিয়াল ফিজিক তাকে বানায়। মানে তুমি বলো না আজকে শ্রাবন্তীর কিন্তু সেই ফিজিকটা নেই, এটা মানতে হবে। তো কোথাও গিয়ে সেই কারণে মিমি চক্রবর্তীকে অনেকেই চাইছে, এটা একটা বড় বিষয়। সাকিবিয়ানদের মূলত চাহিদা মিমি চক্রবর্তী, মিমি চক্রবর্তী থাকুক, কলকাতা থেকে থাকলে মিমি চক্রবর্তী থাকুক, শাকিব খানের সাথে মিমি চক্রবর্তী একটা গোটা সিনেমা হ্যাবক হবে, হ্যাবক হবে। ক্যারেক্টারটা যদি খুব পাওয়ারফুল হয়, অ্যাকশন ইত্যাদি করে, তাহলে মিমি চক্রবর্তী নিজেও ইন্টারেস্টেড হবে যে ক্যারেক্টারটার ভিতরে দম আছে, যে কারণে করতে রাজি হয়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের ছবিতে শাকিব খান সর্বস্ব একটা টাইমে ছিল, এখন থেকে আস্তে আস্তে প্রিয়তমা থেকে এটা স্পেশালি হয়েছে যে ফিমেল ক্যারেক্টারগুলোর কিন্তু খুব খুব বড় ভূমিকা থাকছে। তো এটা একটা বড় বিষয়, মিমি চক্রবর্তীটা হয়ে গেল। আর একটা যেটা আমার স্পেশালি মনে হয় যে নুসরাত জাহানও হতে পারে, খুব ভালো হয় সেটা হলেও মিমি বা নুসরাত এরা দুজনের ভিতরে কলকাতা থেকে হলে খুব আমি খুশি হব এবং ভালো লাগবে অ্যাকচুয়ালিতে শাকিব খানের সাথে। আর শার্টলেস আর সিক্স প্যাকের যেটা, সেটার জন্য একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে গল্পের ডিমান্ড যদি থাকে, সাকিবিয়ানদের তো চাহিদা আছেই। দেখো প্রচুর প্রচুর চাহিদা মেহেদী হাসান হৃদয়ের প্রতি সাকিবিয়ানদের, কারণ স্বাভাবিক একটা মানে এক্সপেকটেশন, লোকটা চুপচাপ কাজ করে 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 ওরকম একটা বড় ছবি নির্মাণ করে দিয়েছে, আর বাকিরা সবাই ঢাকি ঢোলক পিটিয়ে গেছে, কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে পারেনি কেউ। তো স্বাভাবিক তার প্রতি তো মানে সবার চাহিদা থাকবেই, এটা খুব স্বাভাবিক বিষয়। তো আমার মনে হয় যে যে চাহিদাটা আছে সাকিবিয়ানদের, সেটাই যদি সত্যি ফুলফিল করে দিতে পারে মেহেদী হাসান হৃদয়, যে শাকিব খান এইট প্যাক নিয়ে বা সিক্স প্যাক নিয়ে এরকম এন্ট্রি হচ্ছে হচ্ছে হল পুরো স্টেডিয়াম হয়ে যাবে, হল পুরো পাগল হয়ে যাবে, ছিটকে যাবে, উড়ে যাবে, পাগলে যাবে, চিৎকার করবে, আলাদাই উৎসব করবে ওই সিনেমাটাকে নিয়ে মানুষ, কারণ ওটা ওটা একটা একটা কিছু হয়ে যাবে, ঠিক আছে। এবং তার জন্য দরকার বিনিয়োগ, একটা হিরোর প্রতি বিনিয়োগ, তার বডির প্রতি বিনিয়োগ, সেটা সমস্যা না, সেটা আরামসে হয়তো করেই দেবে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস। কিন্তু ব্যাপারটা হচ্ছে সময়। দেখো শাকিব খান এখন কতগুলো ছবি করবেন এই ছবিটার আগে তা তো আমরা জানি না। এখন ওই এক্স মেজরের ছবিটা আছে, আবার বলছে নাকি প্রায় তিনটে ছবি কিন্তু অ্যাকচুয়ালিতে পাইপলাইনে রয়েছে। এই তিনটে ছবি যদি এবছরই শাকিব খান শুটিং করে, আমি সত্যি বলছি আমি কিছু কেই মানে কুল কিনারা খুঁজে পাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে শাকিব খানের তিনটে ছবি, একটা হচ্ছে এই শের ছবিটা অনন্য মামুনের সাথে, এই ছবিটা আছে, তার সাথে আবার দ্বিতীয় ছবি যেটা আছে সেটা হচ্ছে এক্স মেজর নিয়ে শাকিব ফারহাদের সাথে সেই ছবিটা আছে, থার্ড হচ্ছে রায়হান রাফির শেয়ান, সেই ছবিটাও রয়েছে, সেটাও নাকি ডিসেম্বরে রয়েছে। তো এই তিনটে ছবির ভিতরে কোন ছবিটা শাকিব খান শ্যুট করবেন, কী করবেন না করবেন আমরা তো জানি না। তো এই তিনটে ছবি শ্যুট করতে করতে কখনোই সিক্স প্যাক করা সম্ভব না। সিক্স প্যাক করতে গেলে মানে সিক্স টু এইট মান্থস একটা সময় দরকার, যেটা বডি বডি ফিজিকের পিছনে খাটতে হবে তাকে, মেগাস্টারকে খাটতে হবে, তার জন্যে কিন্তু একটা সময় দরকার। দেখা যাক কী হয়, সময় বলবে। তবে আমার মনে হয় যে অনেক কিছুই তো এক্সপেক্টেড করা হচ্ছে। আমি চাই মধুমিতার বাইরে, মধুমিতা থেকে একশো গুণ বেটার অভিনেত্রী হচ্ছে মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী অসাধারণ একজন অভিনেত্রী, অসাধারণ একজন হিরোইন এবং একটা কমার্শিয়াল হিরোইন, একটা ব্যাপার আছে, বোঝে, শাকিব খানের সাথে দেখতে ভালো লাগে, লাগে উড়াধুরা, ওই সমস্ত বিষয়গুলো রয়েছে, জমে যাবে ভাই, জমে যাবে, এইটুকুই বলবো। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।